আপনারা যদি ভালো মানের গরু কিনতে চান, খামারে উদ্বুদ্ধ করতে চান, খামারে গরু তুলতে চান, আমার এখানে আসেন, গরু পারফেক্ট গরু পাবেন, দাম কমের ভিতরে আপনি ভালো গরু নিতে পারবেন আমার এখান থেকে। আপনি যাচাই করে দেখে শুনে বুঝে শুনে নিয়ে যেতে পারবেন।
ইসমাইল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাই, এই যে আপনি গরুর খামার করেছেন, এখানে কি কি জাতের গরু আছে?
হ্যাঁ, এখানে আমেরিকান ব্রাহ্মা আছে, ফ্রিজিয়ান আছে, কুরাস আছে, তারপরে হলস্টাইন ফ্রিজিয়ান আছে।
এই আপনার সামনে যে কালো গরুটা রয়েছে,
এটা হচ্ছে আমেরিকান ব্রাহ্মা, এর বয়স ষোলো মাস, ষোলো মাস।
এটার বয়স কয় মাস? এটার বয়স ষোলো মাস। এগুলোকে আপনি কিনে কোথা থেকে কিনে নিয়ে আসেন?
না না, আমার বাড়ির বাচ্চা, আমি বাড়ি, হ্যাঁ বাড়ির,
আপনার বাড়ির বাচ্চা? আপনি যে গরুর খামারটা করেছেন, মানে এই উদ্যোগটা আপনার কিভাবে হলো
হ্যাঁ। এটা আমার প্রথম থেকে আমি গরু পুষি, আজ থেকে পনেরো বিশ বছর ধরে পুষি। আস্তে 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 আমার অভিজ্ঞতাতে আমি করেছি এটা।
এটা করেছেন?
হ্যাঁ,
ভাই, প্রথমে কয়টা গরুতে আপনি এই খামারটা শুরু করেছেন?
প্রথমে আমার এই গরু, এই খামারটা তো আমি তৈরি করেছি ওই দশটার থেকে শুরু করতে করতে এই বাড়াইছি।
এখন দশটা থেকে আর বর্তমান কয়টা গরু আছে?
এখন গরু আছে আমার এখানে আঠারোটা, আঠারোটা।
আঠারোটা আছে। কি কি জাতের গরু আছে এবং আছে বয়স কয় মাস করে, আর এখন এটার দাম সম্পর্কে বলেন।
এখানে এটা পনেরো মাস বয়স, হলস্টাইন ফ্রিজিয়ান, এটাও ফ্রিজিয়ান, এর বয়সও পনেরো মাস, পনেরো মাস।
পনেরো মাস, পনেরো মাস
ওইটা ষোলো মাস আমেরিকান ব্রাহ্মা, ব্রাহ্মা।
ব্রাহ্মা। আর এই যে পাশে একটা ছোট গরু দেখতে পাচ্ছি আমরা,
পাটে এই গরুটা আছে আপনার আছে এখানে শায়াল, শায়াল, শায়াল।
শাহিওয়াল, এটার বয়স কয় মাস?
এই এই গরুটার বয়স এরকম বছর খানিক পুরিনি, এখনো পুরিনি।
এক বছর পুরিনি। তারপরেরটা
পরেরটা আছে কুরাস, এটা ফ্রিয়াস ফ্রিজিয়ান কুরাস, কুরাস।
কুরাস। ভাই, আপনি যে বলছিলেন গরু গরু এই পাশে একটু আসেন।
হ্যাঁ,
প্রথমে কালো গরুটা আছে, আমরা দাম জানতে চাই।
এই গরুটার দাম, এই গরুটার দাম চাচ্ছি আমি দুই লক্ষ টাকা,
হ্যাঁ, এগুলো সব তো আছে ষাঁড় গরু, ষাঁড় গরু।
ষাড় গরু। হ্যাঁ, দুই লক্ষ।
এই যে দুই লক্ষ টাকা। এটা কয় মণ গোশ আছে গায়ে?
এই গরুটার গোশ আছে ধরেন আমার হিসেবে সাত মণ।
সাত মণ আছে।
হুম,
আর এরপরে এই যে সাতটা, হ্যাঁ
এটা এটা দশের কোলে মাংস আছে, দশ পড়বে না, একটু সামান্য কম হবে।
দশ মণ আছে। এটা কয় টাকা? এটা
এই গরুটার দাম চাচ্ছি আমি তিন লক্ষ টাকা, তিন লক্ষ টাকা।
তিন লক্ষ টাকা। এটা বয়স কয় মাস?
এই পনেরো মাস,
পনেরো মাস। মানে কয় দাঁত হয়েছে এটার?
দাঁতিনি, দাঁতিনি।
এখনো দাঁতে নেই। আর এই যে ব্রাহ্মা,
এই ব্রাহ্মা ষোলো মাস বয়স, এখন ওজন আছে বারো মণি মাংসই আছে গায়ে।
এটা বারো মণি।
হ্যাঁ,
আর যদি একটা পূর্ণবয়স্ক আছে ব্রাহ্মা জাতের গরু আছে পোষা যায় পূর্ণবয়স্ক পর্যন্ত, কয় মণ পর্যন্ত গোশ হয়?
দেখেন বছরে ওরা দশ মণ আসে, বছরে দশ মণ আসে।
দশ মণ আছে বছরে।
হ্যাঁ,
আর পরের কালোটা ছোট,
এটা এটা আপনার সেখানে বেশি বড় হয় না, তা মাংস হয় পর্যাপ্ত পরিমাণের।
এটা এটা কয় মণ গোশ আছে?
এটা এটা গায়ে গোশ আছে তা ধরেন এখন চার মণ, চার মণ।
চার মণ। কত কত টাকা এটা?
এটা ধরেন এখন এক লাখ কুড়ি হাজার টাকা দাম, এক লাখ কুড়ি হাজার টাকা দাম।
এক লাখ কুড়ি হাজার। পরে যে কালোটা, হ্যাঁ
এই কালোটা, এই কালোটা এখন এর গায়ে মাংস আছে প্রায় সাত মণ, সাত মণ।
সাত মণ। এটার দাম কত?
এটার দাম চাচ্ছি আমি দুই লক্ষ টাকা।
দুই লক্ষ টাকা। ভাই, এই গরুগুলোকে শুধু আপনি টার্গেট করে কি আছে লালন পালন করেন নাকি আপনি
না না, আমি যখন তখন আমার লাইন পড়লে আমি বেশি, হ্যাঁ যে কোনো সময় পার্টি আসলে আমি বেশি।
মানে যে কোনো সময়? আর এই পাশে যে এটা ফ্রিজিয়ান,
এটা ফ্রিজিয়ান
এগুলো তো সব তো ষাঁড় গরু।
ষাড় গরু, সব ষাড়।
এটা এগুলো কত করে?
এটা এই গোটা দাম চাচ্ছি আমি দুই লক্ষ টাকা।
দুই লক্ষ টাকা।
হ্যাঁ,
আর এই পাশে একটা, হ্যাঁ,
এটা এটা দাম চাচ্ছে ধরুন এক লাখ ষাট সত্তর হাজার টাকা,
এক লাখ ষাট থেকে সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা। আসলে আবার দাম দরের সুযোগ থাকবে, বুঝলেন?
মানে এখানে যে আপনি যে দামগুলো বললেন একদম তো কেনা বেচা হয় না,
হ্যাঁ, না না, দাম দরের সুযোগ থাকবে,
দাম করার সুযোগ আছে।
হ্যাঁ সুযোগ আছে।
আপনার এখানে সব তো দেখছি এক সাইজের গরু, এখানে কি আর ছোট বড় গরু কি আছে?
হ্যাঁ, এক সাইজের গরু, ওই একটা গরুই ছোট, ও তো আমার বাড়ির বাচ্চা তো, সব বাড়ির বাচ্চা।
সবগুলো বাড়ি।
এই দুটো গরু আমার কিনা ছিল।
ভাই আর কিছু প্রশ্ন, অনেকে টাকা পয়সা খরচ করে বিদেশ যাচ্ছে বা অন্যান্য কাজে চলে যাচ্ছে, বা টাকা অনেকে থাকলেও যে কোনো কিছু করতে পারতেছে না, তাদের হচ্ছে উদ্দেশ্যে আমি মানে বলতে চাচ্ছি যে তারা কি এই ধরনের কি করে কিছু কি লাভবান হতে পারবে?
আমি যে কথাটা বলতে চাচ্ছি, আমি একটা সাধারণ একটা লোক, অভাবীয় লোক, আমি কিন্তু ভালো টাকাওয়ালা লোক না। তা আমি ছোট ছোট আমার অভিজ্ঞতা যা আসে, যদি হিসাব কিতাব করে করা যায়, তাহলে বিদেশ না যায়, ধরো পাঁচ লক্ষ টাকা যদি আমি বিদেশ জাতি খরচ হয় আমার, তো ওই পাঁচ লক্ষ টাকাতে যদি আমি পাঁচটা গরু ইনভেস্ট করি, তাহলে আস্তে আস্তে আমার ওই যে টাকা নিজে আমি সকলে করতে পারি, তাহলে বিদেশের টাকা আমার বাড়ি বসে ইনকাম করা যায়।
পারবে যে সম্ভব।
হ্যাঁ সম্ভব।
ভাই আপনি এছাড়া আর কি কাজ করেন এর পাশাপাশি?
আমি এছাড়া আমার একটা কাঠের ব্যবসা আছে গলদার বাজারে, আমি কাঠের ব্যবসা করি।
ভাই আপনার পিছনে কিছু গাভী দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এই গাভিও আমার, আমার গাভি, এই গাভিটা এ দুধ একবারে পনেরো লিটার আসে,
মানে একবারে নাকি সারাদিন?
না একবারে পনেরো লিটার পর্যন্ত পাই।
একবারে পনেরো লিটার হয়।
হ্যাঁ, প্রথম বিয়ন ওরা একবারে পনেরো লিটার পাইছি।
তাই গাভী কি আপনি বিক্রি করেন?
হ্যাঁ, গাভিও সেরম লাইনে পড়লি বেশি, এর মধ্যে দুটো তিনটে বেচেছি।
গাভী যে আপনার সামনে যে গাভীটা বেশি, এই গাভীটা কত দাম?
হ্যাঁ, এই গাভিটা আমি যদি এখন বলি বেচবো, তা দাম চাবো না, আমার যে সে তিন লাখের উপরে দাম থাকবে, দাম থাকবে।
হ্যাঁ, তিন লাখের উপরে দিয়ে দেয়।
হ্যাঁ, ওই আমার এই ঘোষ ভাই কবে যে আমি নেবো, সেদিনও কাছে আমার দিয়ে দাও, তা আমি এরে বেচিনি।
ভাই আপনি এখানে গরুর দুধ দোয়ান? হ্যাঁ।
হ্যাঁ, দুধ দোয়,
তাই একটু আমাদের দুধ দোয়ানোটা দেখান।
দুধটা দোয়া প্রায় এসে গেছে, সাত মাস প্যান্ডেজ চলতেছে।
ভাই এ সাইডে তো সবচেয়ে হচ্ছে গাভী গরু,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব এ পাশে গাবি
সব কি একই জাতের ফ্রিজিয়ান?
না, একই যাতে না, ফ্রিজিয়ান বেশি, অধিকাংশ ফ্রিজিয়ান, অধিকাংশ সব ফ্রিজিয়ান। মুন্ডি আছে, এটা মুন্ডি, এইটা এটা মুন্ডি, এইটা এটা মুন্ডি, ওটা এক বিয়ন দেশে।
মুন্ডি এখানে কোনটা? এটা, এটার বয়স কয় মাস? এখন হচ্ছে দেড়, এক থেকে দেড় বছর বয়স তার।
হ্যাঁ, ওর আমি,
ভাই আপনি তো একজন মূলত হচ্ছে কাঠের ব্যবসায়ী, এই যে খামারটা করেছেন এই পর্যন্ত মানে কয় বছর ধরে এটা করতেছেন?
হ্যাঁ কাঠের ব্যবসা এ আজকে দুই চার বছর।
দুই চার বছর।
হ্যাঁ,
মানে এত বড় যে গরুর খামারটা আপনি করতে পারবেন এর কি কোনো আপনি কি মানে আশাবাদী ছিলেন?
না না না, আমি জীবনে কোনো আশাবাদী ছিলাম আমি এত বড় বড় খামার করতে পারবো কি করবো, না না না, আমি আস্তে আস্তে পরিকল্পনা করে করেছি।
আশাবাদী ছিলেন মানে মানে এটা মানে দীর্ঘদিন সময় আপনি কষ্ট চেষ্টা করে সফলতা আর কি আইছে।
হ্যাঁ, পরিকল্পনা করে, হ্যাঁ চেষ্টা করে করেছি।
আপনি কাঠের ব্যবসার পাশাপাশি গরুর খামার করেছেন, তা এখন মানে লাভ কোনটা দেখতেছেন আপনি?
হুম,
যে
আমি শোনেন, আমি লাভ পাইছি আড়িয়ে মোটা তাজায়, স্যার মোটা তাজায় লাভ পাইছি আমি।
ষাঁড় গরু মোটা তাজা
গরু পোষবেন, গরু আমার কাছ থেকে নেবেন কি আরেক জায়গার থেকে নেবেন, আমার এখানে এসে দেখে শুনে যাবেন, আমার সাথে যোগাযোগ করবেন, আপনার সর্ব সহযোগিতা আমি করব। কোন গরুর কোন ওষুধ লাগবে, কোন গরুর ভ্যাকসিন লাগবে, কোন গরুর কি খাদ্য দিতে হবে, সবই আমি আপনাদের পরামর্শ দেবো।
ভাই, আপনি যে গরুগুলো বিক্রি করেন তা কিভাবে গরুগুলো আপনার কাছ থেকে নেবে?
আমার ঠিকানা যশোর সদর, পলিঘাটের থেকে গলদা বাজার যে রোডটা, ওই রোডে গলদার বাজারে এসে আমারে খোঁজ করলে, আমার নম্বরে খোঁজ করলে আমারে পাবেন।
হ্যাঁ, আপনার নাম্বারটা?
আমার number zero one seven one eight ছিয়াশি সাতাশি চুয়ান্ন। আমার কাছে গরু কিনতে আসলে সঠিক গরু পাবেন, দাম কম হবে, সাতসরাই গরু হবে, বাজারে যে পাস খরচ আছে, অনেক ঝামেলা, দালালের খপ্পরে পড়া লাগবে, কোনো কিছু করা লাগবে না। আমার এখানে এসে সঠিক গরু পাবেন, ভালো ভালো গরু আপনারা যাচাই করে নিতে পারবেন দাম করে। এই ধরেন এই গরুটা আমি এক লক্ষ আশি হাজার টাকা, এক লাখ আশি হাজার টাকা। এটা ধরেন আমি ওই দুই লক্ষ আশি হাজার টাকা। এই এই গরুটা আমি দাম একটু নেবো ভাই আট লক্ষ টাকা।
আট লক্ষ।
হ্যাঁ,
তারপরটা
এরপরটা ধরেন আমার ওই এক লাখ বিশ হাজার, এই গরুটা নেবো এক লাখ আশি হাজার।
আর এবারে ফ্রিজিয়ান
এই দুটো গরু আমি নেবো ধরেন এটা একটা এক লাখ ষাট হাজার করি, এক লাখ ষাট হাজার করি।
এক একটা এক এক লাখ ষাট হাজার। হুজুর ভাই, আপনি এই গরু খামারে সকাল কটা থেকে কটা পর্যন্ত মানে কাজ করেন?
আমি আমি সাতটাতে সাতটা পর্যন্ত।
দোয়া শেষ।